মামা।
মামাকে বলো কংগ্রাচুলেশনস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আর একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই দিনটা ছিল আমাদের জন্য অনেক স্পেশাল। আমরা পীরগঞ্জেই ছিলাম। সেই দিনই হচ্ছে ইনায়ার মামা শৌখিনের ভার্সিটির রেজাল্ট হলো, ও ভার্সিটিতে চান্স পেয়েছে। আমরা অনেক খুশি ছিলাম, সেই জন্য ওকে বললাম ওকে ট্রিট দিব, কোথায় খাবি বল। তো বললো যে পীরগঞ্জে নতুন রেস্টুরেন্ট হয়েছে ঢাকা বিরিয়ানি হাউস, 2 দিন হলো উদ্বোধন হয়েছে, আমরা চলো ওখানেই যাই। পরে আমরা তো রেডি টেডি হয়ে বের হলাম। এসে আমরা ওই দিন কী খেয়েছিলাম, কাচ্চি খেয়েছিলাম। খেয়ে তারপরে আমরা হচ্ছে খেয়ে দিয়ে বের হলাম। ইনায়া অনেক খুশি ছিল মামাদের পেয়ে, মামাদের সাথে অনেক মজা করে খেলছিল। ওখানে দাঁড়ায় একজন পরিচিত আন্টির সাথে দেখা হলো, খালামুনি আম্মুরা গল্প করছিল আর ইনায়া এইভাবে মজা করে খেলছিল মামাদের সাথে। অনেক আনন্দে কেটেছে ওই দিনটাও ইনায়ার। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
করেছিল ওটা পুরো বাইরে আসা যাইতো। আমি বললাম ওটা বাইরে থেকে আসলো।
ও বাবা গো, ও বাবা গো, হ্যাঁ বাবা গো, একটু দূরে থাক। ও বাবা, ভিডিওর বাইরে চলে যাস তো। মাতাল হয়ে গেছে, একে ছাড়িস না।